বন্ধুরা, বাবা এখানে সকালবেলায় চাটাই বোনার জন্য বসে পড়েছে। সকাল বলতে তখন প্রায় 9টা বেজে গেছিলো। আর এই হচ্ছে আমাদের সবজি বাগান। তো hi friends, welcome back to my channel Aridra's world. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, এই হলো আমাদের শীতকালের সবজি বাগান। আর এখন আমি আর মা চলে এসেছি বাগানে। মা এখান থেকে এই বড় ফুলকপিটা তুলে নেবে, আজকে রান্না হবে। আর বন্ধুরা, বাগানের মাটি খুবই শক্ত, দেখুন মা অনেক কষ্ট করে ফুলকপিটা তুললো। আর এই যে দেখুন বাগানের ফুলকপিটা কত বড় হয়েছে, আর পাতাগুলো কি বড় বড়। আর এই হচ্ছে আমাদের বাগানের ওলকপি, ওলকপিগুলো অনেক বড় বড় হয়েছে। আর কিছু ফুলকপি দেখুন ফুলের মতো ফুটে গেছে একদম। আর এই হচ্ছে বেগুন গাছ, সাদা বেগুন, লাল বেগুন। আর এই হচ্ছে আমাদের টমেটো গাছ, দেখুন সবে টমেটো হয়েছে, এখনও কাঁচাই থেকে গেছে, পাকতে আরও সময় লাগবে। এই হচ্ছে টমেটো, কাঁচা টমেটো। আর ওলকপিগুলো দেখুন কত বড় হয়েছে। আর এটা হচ্ছে বরবটি গাছ, বরবটিও হয়ে আছে কিছু কিছু। আর এই দেখুন বরবটি। আর ফুলকপিটা দেখুন কিরম ফুলের মতো ফুটে গেছে। আর এই সমস্ত গাছই বাবার হাতের যত্নে তৈরি। বাবা খুব যত্ন করে এই গাছদের ওপর, সেই জন্য এত ভালো সবজি হয়েছে সব। আর এই দেখুন আমাদের চিচিঙে গাছ, চিচিঙে গাছে অনেক ফুল ফুটেছে, আর চিচিঙেও ধরেছে ছোট ছোট। আর সবজি বাগানের মাঝে ফুল গাছও আছে, গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকাও ছিল, তবে ফুলগুলো শুকনো হয়ে গেছে এখন। আর এই যে এখানে মা এখন সবজি কেটে নিচ্ছে রান্নার জন্য। এই হলো আমার এক পিসি শাশুড়ি। তো এই পিসিমাদের বাগানেও অনেক সবজি। তো যেহেতু আমি আজ হলদিয়া চলে আসব, তাই পিসিমা আমার জন্য অনেক সবজি নিয়ে এসছে, পুঁই মেজড়ি, কাঁচা কলা, ফুলকপি। এই যে দেখুন। আর আমি এইখানে এই সবজিগুলো সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম, হলদিয়া ফেরার প্রস্তুতি নিচ্ছিলাম। কেননা এই পুঁই মেজড়িগুলো পাতাসহ নিয়ে এলে অনেকটাই ব্যাগও ভারী হবে, আর পাতাগুলো খুব ভালোও ছিল না, তো সেই জন্য পাতাগুলো বাদ দিয়ে শুধু মেজড়িগুলোই নিয়ে আসছিলাম। আর এইদিকে সোনা সকাল থেকেই তো চিৎকার শুরু করেছে, হলদিয়া যাব, সেই জন্য আমি বাগান থেকে সবজি তুলব। তো ওকে সকাল থেকে অনেক আটকে রাখা হয়েছিল, যেহেতু বাবা বাড়িতে ছিল না, তো বাজারে গিয়েছিল। আর বাবা আসার পরে ও আর থামেনি, চলো দাদু আমি সবজি তুলতে যাব। তো এই দেখুন ও এখন ওলকপি তুলেছে, খুব মজা। ও এই প্রথমবার সবজি বাগানে এসে সবজি তুলছে, খুব মজা হচ্ছে ওর। ও শুধু কোনটা তোলে, ও পারলে পুরো বাগানটাই তুলে ফেলে।
তো এই যে সোনা এখন ওলকপি তুলে নিল। আর ওলকপি তোলার পরে এই যে সোনা এলো শিম গাছে শিম তুলতে। তো ও তো শিম তুলতে এসে ছোট বড় যেগুলো নরম শিম সেগুলোও তুলে নিচ্ছে সব। তো তোলার পরে এখানে বাবা সব সবজিগুলো এক এক করে সাজিয়ে রাখছে। তো তারপর এখানে বাবা কাঁচা টমেটো তুলছে, কাঁচা টমেটো নিয়ে যাব। আর সোনা এইখানে এবার বেগুন তুলতে এসছে, এত জোরে টানছে গাছে, দেখুন যেন গাছটাই ভেঙে ফেলবে। তো এই যে বাবা কাঁচা টমেটো নিয়ে আসছে। তো বাবা কাঁচা টমেটো আনার পরে সোনা দেখলো ওখানে দুটো লাল টমেটো হয়ে আছে, তো সেটাও সোনা তুলে নিল, লাল লাল দেখতে। তো অনেক সবজিই তোলা হলো, কাঁচা টমেটো, লাল বেগুন, ওলকপি, সিম, এখনও কিছু কিছু আছে। ওই যে বাবা তুলছে, গাছগুলো এদিক ওদিক ছড়িয়ে গিয়েছে, বাবা ওখান থেকে বরবটি তুলছে। আর এই যে তারপর সোনা চলে এসছে ধনে পাতার বাগানে, ধনে পাতা তুলছে। আর এই যে আমার হাতে দেখুন শিম, বরবটি, আর এই যে কত বিনস হয়ে আছে গাছে। তো তারপর এখান থেকে সাদা বেগুন হয়ে আছে, বাবা বললো একটা সাদা বেগুন নিয়ে যাও, তো সাদা বেগুন নিলাম। তো এই হলো আমাদের মোট সবজি যেগুলো আমি হলদিয়ায় নিয়ে যাব। আর এই যে এখন দাদু নাতি দুজনে মিলে সবজিগুলো সব ব্যাগের মধ্যে গুছিয়ে রাখছে, এক এক করে সোনা নিয়ে যাচ্ছে দাদুর কাছে। তো বন্ধুরা, আমি আর বাগান থেকে ফুলকপি নিলাম না, কেননা পিসিমা দিয়ে গেছে ফুলকপি, তো আর নিচ্ছি না। এমনিতেই একটু একটু করে অনেক সবজি হয়ে গেছে, বিভিন্ন রকমের সবজি। তো এই যে সোনা অনেক সবজি তুলেছে, তাই জন্য অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। তো এখন সোনা দোলায় বসে দোল খাচ্ছে, আরাম করছে। আর এমনিতেই বাড়ি গেলে দোলা ছাড়া হয় না, সবসময় দোলা নিয়ে দুই ভাইয়ের মধ্যে শুরু হয়ে যায় মারামারি ঝগড়া। তো এইদিকে অনেক বেলাও হয়ে গিয়েছে, তো আমরা একে একে সবাই স্নান করে এই যে দিদি এখন ভাত বাড়ছে, আমরা সবাই খাবার খেয়ে নেব। তো এইদিকে সোনা যেহেতু জানে আজকে আমরা হলদিয়া ফিরে আসবো, সেই জন্য সোনা তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে ঘুমানোর নামই নিচ্ছে না। আর ওর দাদা স্কুলে গিয়েছে সকালবেলা, তো সেই জন্য ও একা একার মতোই খেলা করে যাচ্ছে। তো বন্ধুরা, এদিকে সময়ও হয়ে গিয়েছে, আমাদের ফিরতে হবে হলদিয়ায়। আর যেহেতু শীতের বেলা, আমরা চাইবো তাড়াতাড়ি বেরোনোর জন্য বাড়ি থেকে, কিন্তু সোনা তো কিছুতেই রাজি হচ্ছে না। ও যেহেতু সকাল থেকে দাদার সাথে খেলা করেনি, সেই জন্য ও আগে খেলা করবে দাদার সাথে, তারপরে ও রেডি হবে। তো এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর ব্যাগপত্র আমাদের তৈরি। তো একটু খেলা করার পরে অবশেষে সোনা রেডি হয়েছে। আগে সোনা বাড়ি থেকে ফেরার সময় অনেক বায়না করতো যে যাব না, দাদার সাথে খেলবো, কেননা ও তো হলদিয়ায় একা থাকে, খেলতেই পায় না, ওর খেলার সাথী কেউ নেই। সেই জন্য বাড়ি এসে দাদার সাথে খুব মজা করে, খুব খেলা করে। তো সেই জন্য যাওয়ার সময় বায়না করে, কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো বোঝে আমাকে চলে যেতে হবে, স্কুল আছে, অনেক দিন স্কুল বন্ধ হয়ে যাবে না হলে।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখন রেডি, আমাদের গাড়িও রেডি, আমাদের এবার বেরিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।